লেখা আছে কি, দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি। ঠিক আছে, আমি আপনাকে একটু সহযোগিতা চাই, দাঁড়ান। আমি আসসালামু আলাইকুম স্যার, আমি একটু সাগর ভাইকে সময় দিচ্ছি 1 মিনিট।
শান্ত এদিকে আসো।
ওকে, তারা বলছে ব্যাংক অ্যাকাউন্ট নাই, আবেদনের সঙ্গে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড 1867 টাকা প্রাথমিক স্থিতি এবং পেয়েছেন এটা।
না না, লাগাই দাও।
এরপরে বলেছে তহবিলের উৎসের বিবরণ আবেদনের সাথে যুক্ত করা হয়নি। দেখেন তহবিলের উৎসসমূহ দেখেন, সদস্য ফি, চাঁদা, দান, অনুদান, দলের অভ্যন্তরীণ প্রকাশনা, অনলাইন প্ল্যাটফর্মের রয়্যালিটি এবং দলের গঠনতন্ত্রের মানে হলো আরো বেশ কিছু ধারা আছে, 42 নম্বর ধারা। এবার আসেন 42 নম্বর ধারাতে আমাদের কি লেখা আছে, সরি 39 নম্বর ধারা। দেখেন দলের আর্থিক ব্যবস্থাপনা এখানে উল্লেখ করা আছে এবং কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠন এবং নিরীক্ষা বোর্ড মানে অডিট বোর্ড, তারা বলছে এটা আমরা সংযুক্ত করা হয়নি, অথচ আমরা সংযুক্ত করেছি।
এই জায়গাটা
নিবন্ধন আবেদন করার জন্য ক্ষমতাপ্রাপ্ত মানে দল প্রদত্ত ক্ষমতা সংযুক্ত করা হয়নি। দেখেন এখানে একবার শুরুতেই এই যে মিয়া মশিউজ্জামান সাহেব সভাপতি, তিনি সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে মনোনীত করেছে।
মোবাইল ফোনে এর মোবাইল তো এর ইচ্ছা মতো।
তাহলে এই তিনটা উত্তর পেয়েছেন তো নাকি? এবার চতুর্থ, 33% মহিলা সদস্য পদ সংরক্ষণের বিধান, আমাদের 16 নম্বর ধারা দলের, এই 16 নম্বর
সাংঘাতিক।
পাগল সাংবাদিকরা সাংবাদিক আমরা কি, আমরা তো মিডিয়া, এইভাবে একজন রেকর্ড করতেছে, মাঝখানে মোবাইল ঢুকাই দেয়।
ধারায় দেখেন এখানে উল্লেখ করা আছে 33% নারী প্রতিনিধি নিশ্চিত করা হবে এবং এটা সংরক্ষিত করা হবে, ফাঁকা রাখা হবে। তাহলে এটাও পেয়েছেন জমা দেওয়ার তথ্য হিসেবে। বলছে ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন থাকা যাবে না, এগুলো এই ধরনের আইন করতে হবে। আমাদের 43 নম্বর ধারায় এই ছাত্র সংগঠন আমাদের নাই, শুধু যুব সংগঠন আছে, যুব সংগঠনের নিষেধাজ্ঞা নাই এখানে। শ্রমিক এবং পেশাজীবী সংগঠন আমাদের নাই। তো এই বিষয়গুলো গেল সাধারণ তাদের আপত্তির বিষয়। এরপরে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমাদের তথ্য লাগবে হলো, এখানে বলেছে 22টি জেলায় কমিটি এবং অফিস লাগবে। এখানে লিখেছে দেখেন, 22টি জেলার মধ্যে 20টি জেলায় সঠিক ও কার্যক্রম অফিস পাওয়া গেছে। দেখেন 2টি জেলায় তথ্য পাওয়া যায়নি। আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের ওরা 22টি জেলায় গেছে, কিন্তু আমাদের এখানে দেখেন কমিটি আছে, আপনি সংখ্যা বলবেন কতটি এখানে, 43টি। এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে যে অফিস নেওয়া হয় নাই, দেখছেন নেওয়া হয় নাই। কিন্তু দেখেন এই 34 নম্বর গাজীপুর অফিস আছে, 34-এর উপরে সবগুলোরই অফিস আছে, 34-এর নিচ থেকে অফিস নেওয়া হয় নাই। তার মানে আমাদের 34টা অফিস আছে। ওরা বললো যে 22টাতে গিয়ে 2টাতে পায়নি, তাহলে ওদের দায়িত্ব ছিল না এই 34-এর মধ্যে আরো অন্য অফিসগুলোতে যাওয়া।
22টা রিকোয়ারমেন্ট। ওরা এই 34টা অফিসে ওরা না যাইয়াই আমাকে রিপোর্ট দিছে যে 22টার মধ্যে 20টা পাইছে আর দুটো পায়নি। এবং তারপরে বলছে 100টি উপজেলা তথ্য লাগবে, 33টি পেয়েছে। তারা প্রথমে আমাদের উপজেলা তদন্তের জন্য 100টার মধ্যে 36টিতে যায়, বাকি 100টিতে যাই না, না গিয়েই রিপোর্ট দেয় যে এগুলোর প্রতিবেদন নাই।
কমেন্টগুলি পড়।
এবং সেদিন রিপোর্ট দিচ্ছে কি জানেন, 3টা উপজেলায় কার্যক্রম আছে। আমরা যখন সমস্ত উপজেলা ভিজিটের ছবি দেখালাম, ভিডিও দেখালাম, তখন তারা বলল ঠিক আছে তাহলে আমরা ভুল করছি, কোনো একটা গরমিল হয়েছে, অন্য সংগঠনের হিসাব দিচ্ছে। তখন আবার তদন্ত দিল।
সাগর ভাই কি লেখছে? সাগর ভাই এখানে কেন?
তদন্ত দিয়ে প্রথমবার তদন্তে আমাদের 4.5 লাখ 5 লাখ টাকা ব্যয় হয়েছে।
আপনাকে দেখলাম যায় না।
পরের বার তদন্তে তারা 82টা উপজেলা তদন্ত করলো।
করবি পাবলিক তো যার যার মত
হঠাৎ করে রাত্রেবেলা চিঠি দিছে এই তদন্ত স্থগিত, এবং কি হবে, সচিবরা তদন্ত করবে নতুন করে।
তারেক ভাই তো আমাদের অফিসে অনেক কেস, ভিউ কম হইতেছে। তারেক মিয়া মোবাইল সাহেব আরো ভিউ দিচ্ছে নাকি হয়ে যাবে।
আবার 4.5 লাখ 5 লাখ টাকা ব্যয় হয়ে গেল। একটা উপজেলা অফিস তদন্ত করতে তারা কখন আসবে আমরা জানি না, কিন্তু সারাদিন ব্যাপী 20-25 জন সহযোদ্ধাকে রেডি রাখতে হয়। তাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার মিলায়ে দেখেন আপনি 5,000 টাকা লাগে কিনা সামগ্রিকভাবে। তাহলে 100 উপজেলায় 5 লাখ টাকা কিন্তু গড়ে লাগে। আমরা 4-4.5 লাখ টাকা দেই, আর বেশি লাগলে আমাদের নেতৃবৃন্দ দেয় সেখানে। তারা 82টা উপজেলায় তদন্ত করে ক্যান্সেল করে দিল সবগুলা। সচিবরা তদন্ত করবে, ঠিক আছে, সচিবরা তদন্ত করবে। সচিবরা 66টা উপজেলায় গেছে, আর বাইকগুলোতে যায় নাই। এই 66 উপজেলায় আমরা ভিডিও করে রাখছি, তারা যে গেছে, কথোপকথন করছে, চা খাইছে, বিস্কিট খাইছে, কফি খাইছে, তারপরে হলো ফল খাইছে, সব ভিডিও করা আছে। এখন এই খাইয়ে দাইয়া তারা বলতেছে 33টা উপজেলায় পাওয়া গেছে। তারা যাই নাই 100টাতে, না যায় বলতেছে। এবং তারা যে উপজেলাগুলো ভিজিট করছে, আমাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে আসবে না যে আমরা এই যে পরস্পর মিট করলাম, এই ধরনের কোনো অ্যাপ্রুভাল সিস্টেম নাই। মানে ওরা ওদের গায়েবী সিস্টেমে ওরা যাবে, কোনো অ্যাপ্রুভাল নাই, না গিয়েই। আমার কাছে প্রমাণ আছে, আমি একজন কমিশনারকে মেইল করছি, সে আমাকে বলছে তারেক সাহেব আমার তো শরীর খারাপ, আমি যাইতে পারবো না, আপনি মেইলে আমাকে তথ্যগুলো দেন। তার মানে সে অফিসে আসেনি, সে আমার কাছ থেকে মেইলে তথ্যগুলো নিছে। তাহলে দেখেন এরা ভিজিট না করে মেইলে তথ্য নিচ্ছে। আমি এটাও প্রমাণ দেখাবো, কারণ কোনো কিছু ফাঁকি রাখবো না। এইরকম জালিয়াতি করে নির্বাচনের ঠিক আগে সেই মার্চ মাস থেকে শুরু হচ্ছে কার্যক্রম, আসে বলছে কোর্টে যান। 2022 সাল থেকে কোর্টে ঘুরছি আগের নিবন্ধনের আবেদনের জন্য, এবং 24 সালে আইসা একটা আইনি মতামত দিছে যে আমাদের নিবন্ধন পাইতে কোনো বাধা নাই, আইনগত বাধা নাই।
আচ্ছা, তার মানে এত কিছু
তারা বলছিল নুরুল হক নূর আপত্তি দিছে এই কাছাকাছি নামে নিবন্ধন দেওয়া যাবে না। তারা বলল আপনি নামটা বদলায় নিয়ে আসেন, আমরা নিবন্ধন দিচ্ছি। এই সিইসি বলছে নামটা বদলায় নিয়েছেন, আমরা নিবন্ধন দিচ্ছি। নামটা বদলায় নিয়ে গেছি, বলে যে আপনি যেহেতু নামটা একবারে বদলাছেন, নতুন করে একটা আবেদন দেন তাহলে। মানে আগের আবেদনটাকে সে ভ্যান্ডালাইজ করতেছে। আমি তারপরে তার কথা মতো নতুন আবেদন দিছি। এখন নতুন আবেদন দেওয়ার পরে এই বাদর নাচ আমাদেরকে দিয়ে খেলাচ্ছে। এই হলো অবস্থা।
আচ্ছা, এর পেছনে কারণ কি থাকতে পারে?
আমি জানি না কি কারণ, এখন কি কারণ হবে আমি কি বলবো, কি কারণ তাদের মনের মধ্যে কি আছে, তারা তো সামনে আসে না। আমি এদিক দিয়ে গেলে তারা ওই দিক দিয়ে যায়, এদিক দিয়ে যাওয়া আসি করতে চেয়েছি, আমি এখানে একটা সাইডে বসছি, ওই দরজা খোলা থাকে, এরা ওই দিক দিয়ে যাওয়া আসি করে, এখন আর আমার সামনে পড়তে চায় না। এই হলো অবস্থা।
এখন এটা কি আজকের একদম সর্বশেষ অবস্থান হলো তাদের এটা?
এটা গতকালকে 50 ঘন্টা যখন আমরা এখানে বসে আছি, সেই 50তম ঘন্টায় তারা আসছে, এর আগে তারা আসেও নাই।
সাগর ভাই, মাঝখানে একটা কথা বলি, এটা যে আপনাকে দিয়েছি আপনার ডিসির ভিতরে রাখছেন কোনো?
আইসা না না, ওরা তো এটা আমাদেরকে ওরা এটা আমাদেরকে মেইলে দিছে, হোয়াটসঅ্যাপে দিছে, সো এটা গায়েব করে দেওয়ার কোনো বুদ্ধি নাই, ঠিক আছে?
হ্যাঁ, আপনি ক্যামেরাটির ভিতর
এটা তো অবশ্যই ওরাই দিছে, ওরাই নিয়ে আসছে, এখানে মিলাইছে আমাদের সাথে।
তারেক ভাই, আপনি তো টানা ৭৪ ঘন্টা অতিক্রম করলেন, অনশনে বসেছেন, কি পেলেন এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত গোল গোল কথা পাইছি, খালি সুন্দর করে কথা বলে, ভাই আপনারা একটু ধৈর্য ধরে, এইগুলো বলে, এত সুন্দর করে বলে।
আচ্ছা আচ্ছা যাক, এখন দেশের মানুষ, আপনি তারেক রহমান 24-এর নয়, 24-এর এই 24-কে ঘটানোর পেছনে আসলে ব্যক্তি তারেক রহমান, আমজনতার দল তো এখন হয়েছে এবং তারই দল এটা, এবং একটা খুব সংকটকালীন সময়ে তাদের এই ঐক্যবদ্ধ হওয়ার বহিঃপ্রকাশ হলো আমজনতার দল। সে তো এর আগে আরেকটা দলে ছিল, গণ অধিকার পরিষদ ছিল, আপনারা সবাই জানেন।
দুই ভাগে ভাগ হলো।
দুই ভাগে ভাগ হলো এবং তারেক রহমানের মানে এই তারেক রহমানের সবচেয়ে বড় সম্পদ হলো তার সততা। এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে সবার সততা নিয়ে কথা বলেছি, আমারও সততার মধ্যে ব্যত্যয় থাকতে পারে, কিন্তু তার সততা নিয়ে এখন পর্যন্ত আসলে আমি ব্যক্তিগতভাবে আমাদের মিডিয়া এখন তার ব্যাপারে কিছু পাইনি, যে কারণে সে এখানে কষ্ট করছে। আমি কিন্তু এই বাংলাদেশ 24-এর পর কোথাও ব্যক্তিগতভাবে কোনো আন্দোলনের মধ্যে গেছি বলে আমার মনে হয় কি দেখাতে পারবো। তাকে দেখতে আমি এসেছি এবং আমি স্ট্যাটাসও লিখেছি ইতিমধ্যে, আপনারা হয়তো লক্ষ্য করলেও করতে পারেন। তো আমি মনে করি যে বাংলাদেশে অনেক একজন্যা পার্টি আছে না, ওসব একজন্যা পার্টি থেকেও শতগুণে ভালো আমজনতার দল, শতগুণে আমি মনে করি যে বেশি শক্তিশালী আমজনতার দল। যদি সবকিছু পূরণ হয়ে থাকে তাহলে আমজনতার দলকে নিবন্ধন না দেওয়ার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে, এছাড়া আর কোনো কারণ আপনারা দেখতে পেয়েছেন, আমি তো দেখতে পাই। মানে সে যতগুলি রিকোয়ারমেন্টস এখানে দেখিয়েছে, আমার কাছে মনে হয়নি যে এখানে কোনো কিছু সে বাদ রেখেছে।
এবং সবগুলো কপি নিয়ে আসছি আমি এখানে।
তো এই একটি প্রশ্ন সবাই আম জনতা থেকে একটি প্রশ্ন বারবার আসছিল যে এটা তো একটা অফিসিয়াল কাজ, সব ফুলফিল হলে কেন অনশন করতে হবে? সব কিছুর জবাব আমি একজন সাংবাদিক না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমারও প্রশ্ন ছিল, সেটি আমি পেয়েছি, এটি জানতে এসেছি। আর সরকারের কাছে, যদিও সরকারের সিদ্ধান্তের বিষয় না, এটা তারা স্বায়ত্তশাসিত একটা সাংবিধানিক ইনস্টিটিউশন, যদি তারেক রহমানের কিছু হয় তাহলে অবশ্যই এই ইনস্টিটিউশনকে দায়ভার নিতে হবে, এটাও মাথায় রাখতে হবে।
ড্রাইভার টোটালি।
আমরা 24-এর পর অনেক কষ্টের, অনেক আশার প্রত্যাশার এই নির্বাচন কমিশন এমন কিছু করুক সেটা আমরা চাই না। আমরা চাই তারেক রহমান সুস্থভাবে এখান থেকে যাক, আমি ব্যক্তিগতভাবে চাই। আর বিএনপির নেতারা দেখলাম আসলো, জামাতের কেউ আসলো না কেন? কারণ
এমনি ব্যক্তিগতভাবে জামাতের অনেক ভাই আসছে, এসে কানে কানে বলে গেছে সে জামাত করে, কিন্তু দলের পক্ষ থেকে আসে নাই, আমাকে ভালোবেসে আসছে, এই জন্য ধন্যবাদ জানাই তাদেরকে।
কিন্তু আপনার জামাত ইসলামের প্রতি এত এত অসন্তুষ্টি কেন?
কিন্তু আসছে না, না, এটা হলো জামাতে ইসলামের আমরা সমালোচনা করেছি, তাই তো না।
বিএনপিতে সমালোচনা কখনো করেন
বিএনপির কোনো ভুল দেখলে আমি সরাসরি জায়গা মতো ফোন দিয়ে ওই ভুলটা সমাধান করতে পারি।
হ্যাঁ, জামাত ইসলামের পান না,
কেউ চাঁদাবাজি করলে সঙ্গে সঙ্গে আমি যদি এটা জায়গা মতো প্লেস করি, সে আপনার হলো উইদিন 1 আওয়ার সে বহিষ্কার হয়ে গেছে, এরকম ঘটনা আছে।
জামাত এটা হয় না।
কিন্তু জামাতের তাদেরকে রিচ করা খুব কঠিন, তারা পাবলিকের সাথে খুব কম মেশে এবং কেউ পারবে না, জামাতের নির্বাহী পর্যায়ের কারুর সঙ্গে কেউ ইজিলি যোগাযোগ করতে পারবে না।
তাই আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বড় শক্তিশালী রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম প্রধান যে রাজনৈতিক, সেটি আপনার পাশে এসছে। আপনার আরেক পাশে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো আসে, আমার মনে হয়
আর জামাত ইসলামের সমালোচনা করি তাই বলে কি জামাতে ইসলাম কাইত হয়ে ধান খেতে পড়ে গেছে, এরকম তো না। তো রাজনৈতিকভাবে জামাত ইসলামও তো অন্যদের সমালোচনা করে, এই সমালোচনাটা করে বলেই যদি এরকম হয় বিএনপি এবং জামাত দুইজনে ঐক্যবদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। একটা দল আর একটা দলের পাহারাদার।
আপনি কি চান কিনা জামাত ইসলাম আপনাকে সমর্থন দেখি এই ব্যাপারটাতে?
আমি আসলে কোনো রাজনৈতিক দলই নির্বাচন কমিশনকে চাপ দেখে এটা আমি চাই না। এটা চাপ দিলে যেটা হবে, তারা বলবে যে আমরা এই নিবন্ধনটা পাইয়ে দিছি, তো তাদের কথা মতো আমাদের চলতে হবে।
রাইট, কিন্তু তাদের সহানুভূতি চান ব্যক্তিগতভাবে
সবার দোয়া চাই, ভালোবাসা চাই, কিন্তু দোয়া দিলেও আমি তাদের সমালোচনা করবই।
না, ডেফিনেটলি এটাই তো বড় তথ্য। তাদের আমি একটা স্ট্যাটাস দিয়েছি।
সাগর ভাই, এক কথাই হচ্ছে তারেক ভাই হ্যাঁ কে হ্যাঁ বলবে, না কে না বলবে। যেটা রং রঙই আর যেটা রাইট রাইট।
হ্যাঁ,
চাচা
ঠিক আছে, আপনি সাধারণত একটু করে যাবেন, সেটা
যাক, আমি এখানে আর
চলেন, আমি আমার বই এরে
ভুলকে হ্যাঁ বলবেন।
সময় না নিয়ে
দেবো, উঠেন। আমি জুলাই যোদ্ধা, তারেক আমরা একসাথে, আমরা
পানি কি খাবেন?
পানি খাবো
আমার লেখা বই আমি ওরে দিয়ে আমরা।
জুলাই যোদ্ধা, আমরা জুলাই যোদ্ধা।
আমি, খুঁজে খুঁজে সিসি নিচে বসছি, বুঝছেন, যাতে কেউ ব্লেম দিতে না পারে আমি কিছু খেয়েছি।
ইয়া এদিকে
এটা কিন্তু
কিন্তু অনেকে বলে আপনি ক্যামেরা বন্ধ করলে খাওয়া দাওয়া
আমি হ্যার
না
করে।
মোবাইলটা ধরে রাখছি, অনেক কিছু।
না, এটা সিসি ক্যামেরা তো বন্ধ হয়নি, আর এখানে সবসময় এই ক্যামেরা ভাইরা লাগিয়ে আছে, কোন চিপাই চাপাই আমি ঠিক আছে।
এই এদিকে
না, আশা করি আপনার
তারেক ভাই, মানে এই কার্যক্রমটা কি আপনি চালিয়ে যেতে মানে যাচ্ছেন?
এটা চলবে ভাই, এটা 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 শুধু আমার নিবন্ধনের ইস্যু না, মানুষগুলোকে মাঝে আমি সততা পাই নাই, বুঝছেন, সততা পাই নাই। এরা এইটুকু প্রশ্ন করেনি যে দেশ টিভিকে নিবন্ধন দেওয়া উচিত কিনা, জাতীয় লীগকে নিবন্ধন দেওয়া উচিত কিনা, আমি পাই নাই।
বয়েন বল, একটু সাইড দেন। তুই ব, তুই ব, হ্যাঁ বয় বয়।
এরা 18 সালে সুন্দর নির্বাচন করছে না, 24 সালে সুন্দর নির্বাচন করছে, তাই না নাকি?
বসে আগে দে একটা ছবি তুলি, তারপর ভিডিওটা করি। ভিডিও করলে তো এইভাবে করি।
তো এই সুন্দর নির্বাচনের জন্য এদের ক্যারেক্টার একটু মানে হলো কামার দিয়ে রিশেপ করা দরকার, ঠিক আছে?
আরে মানুষেরা
নির্বাচন কমিশন থেকে কেউ কি আসছিল আপনার কাছে? মানে কোনো ধরনের?
ওই আসছিল, বললাম না যে আসছিল, জবাব দিছি, এগুলো যখন দেখাইছি উনি শুনে বলে আমি তাহলে একটু ভিতরে কথা বলি, বইলে মুখটা নিচু করে চলে গেছে, আর তার ফিরে আসা হয়নি।
হ্যাঁ দেখি না, আমার মনে হয় আজকে যা বলেছেন স্পষ্ট।
আর আইবন
এরপর দেখি কি হয়, আমরা কথা বলবো ইনশাল্লাহ। ঠিক আছে, অনেক অনেক দোয়া রইল, ভালো থাকেন, আপনার ইয়ে কামনা করি, সফলতা কামনা করি।
এই তো। আচ্ছা, আমি অনেক ক্লান্ত, আমি আর মাইক্রোফোনের সামনে কথা বলবো না।
নিচে নিচে, হ্যাঁ ওইটা
যাও, 20 মিনিট আধা ঘন্টা রেস্ট করো। হ্যাঁ
আপনি
আমার ভাই
তারেক, আমি এখন
আছে
তো চুম্বক নিয়ে দেখো,
আমার চুম্বকটা কোথায়? আমার চুম্বকটা কই গেল?
এটা আমি সহযোগিতা পাঠাইছি।
তারেক ভাই একটু দেখবেন, চুম্বকটা মনে হয় আপনার কাছে।
এটা কার?
এখানে আর কোনো চুম্বক আছে কিনা ভাই দেখেন।
তারেক ভাই, যে মোবাইলটা আপনার
ভাই
কারোটার সঙ্গে চলে গেছে ওইটা, চুম্বকটা কারোটার সঙ্গে গেছে।
ভাইরা দিচ্ছেন এটা।
ভিডিও।
আমরা একটু সংহতি প্রকাশ করে আছে, দাঁড়ান আমি দেখতেছি আপনার।
ভাইয়া একটু দেখবেন আপনি এখানে
না দেখেন, দেখেন না।
আচ্ছা আমি
তুমি আমাকে
আচ্ছা আচ্ছা, এখানে আছে,
আছে,
একটু সময় দাও।
পেয়েছি। আমিও সরি যে আমিও করতে পারিনি।
আমি একজন লেখক, অভিনয় শিল্পী, তোমার জুলাই যোদ্ধা, তোমার আমার অনেক রাজপথের অনেক কথা তোমার আমার আছে।
স্যার আমি জানি।
আমি চাই, আমি একজন অভিনয় শিল্পী হিসেবে, একজন লেখক হিসেবে আমি চাই তোমার এই যৌক্তিক দাবি নির্বাচন কমিশনার বিবেচনা করে দ্রুত যেন তোমার এই নিবন্ধন।